দেখা হবে কামড়ে কইছিলাম না কামড় দিতে মরণ কামড় আন্দোলনের পর পর আমরা এই সুটটা করেছি ভালো আছেন আমরা চেষ্টা করছি যে একটা ভালো কিছু নিয়ে আসা এবং দর্শকে কামড় দেওয়া তো আমাদের এই কামড়টা করার জন্য ফ্যাক্টরা করার জন্য আমরা নিজেরাই কামড়ে পড়ে গিয়েছিলাম শুটিং সেটে গিয়ে বা শুটিং লোকেশনে গিয়ে বিভিন্ন অভিজ্ঞতার শিকার হয়েছি আমরা খুবই একটা রিক্সের মধ্যে এবং খুবই একটা অন্যরকম একটা সময়ে শ্যুটটা করেছি আন্দোলনের পর পর আমরা এই শ্যুটটা করেছি তো রাস্তার মধ্যে পুরো সুর ছিল রাস্তার মধ্যে আমরা টানা ডে এবং নাইট পুরোটা দিন রাত আমরা রাস্তায় শ্যুট করেছি তো সেই জায়গা থেকে গল্পটার জন্য যা পরিশ্রম করেছে আমাদের পিছনে যারা ছিল ফ্যাক্টরির পিছনে যারা ছিল বিশেষ করে ডিরেক্টর আমাদের প্রযোজক এবং আমাদের আগস্ট থেকে শুরু করে আমরা যারা আছি সবাই অনেক পরিশ্রম করেছি এবং আমরা চেষ্টা করেছি দর্শকের জন্য ভালো কিছু নিয়ে আসা এবং সামনে আগামীকাল কাল ভঙ্গুতে অবশ্যই দর্শক দেখতে পাবেন যে আমরা কি ফ্যাক্টরটা লাগিয়েছি আর কি তো ফ্যাক্টর দেখা হবে এবং অবশ্যই কামর দিতে আসছে আমি দেখা হবে কামরে কইছিলাম না অবশ্য কামর দিতে মরণ কামা Thank, thank you, you.